হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই PARBATIshongshar। কেমন আছেন সবাই? ভালো আছেন অবশ্যই। দেখুন আমাদের দিকে ভূমিকম্প হয়েছিল, তারা হচ্ছে কি উতাল পাতাল হচ্ছিল পুরো জলটা। দেখুন বন্ধুরা,
সেরে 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 এইভাবে রাখছি।
এবারে বুঝতে পারবেন বন্ধুরা। দেখুন হয়েছে আমাদের মুরগি ঘরের পাশে, ওখানটা বুঝতে পারছিল না রোদের চোটে, এবার এখানে বুঝতে পারবেন না। উত্তাল পাতাল হচ্ছে ওই দেখুন এদিকে এপার থেকে ওপারে গিয়ে ওই দেখুন বুঝতে পারবেন, ভালো করে দেখবেন বন্ধুরা।
এ মো
এরকম ভূমিকম্প হচ্ছে ওই যে ওই হাঁসখালির ভিতরে, ওই দেখুন নড়ছে জলটা, দেখুন কাঁপছে জলটা, দেখছেন বন্ধুরা?
বাইরে নাকি তাড়াতাড়ি দেখো, বাইরে বেরো তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি বাইরে আসো, পুকুরের দিকে তাকাও।
আপনাদের ওখানে হয়েছে কিনা কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
হ্যাঁ, আমাদের পুকুর।
আমাদের দিকে তো হয়েছে। জলটা খালি এপাশ আর ওপাশ হচ্ছে, ওই দেখুন।
এই দিকটা আসো, আমাদের দিক, এই দিকটা দেখো,
একটু ভালো করে দেখলেই দেখতে পারবেন বন্ধুরা। এই দেখুন কি নড়ছে,
দেখো জলের দিকটা।
দেখতে পাচ্ছেন? আর একটু আগে ভিডিও করলে ভালো হতো বন্ধুরা, তখন অনেক জোরে জোরে হচ্ছিল ভূমিকম্প।
ভূমিকম্প হচ্ছে, দেখ, হয়তো জল নড়ছে।
নষ্ট।